নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আজ নীল ষষ্ঠী। আশা রাখছি চারিদিকে এই পার্বণ সব সনাতনীরা পালন করছেন। নীলের ঘরে দিয়ে বাতি, জল খায় পুত্রবতী। সবাইকে নীল ষষ্ঠীর শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, একটা কথা বলতে চাই, এই যে মানুষ আমরা কিন্তু জানোয়ারের সমান, জানোয়ারের থেকে অধম। একটি মানুষের ভিতরে হাজারো এক গুণ, কিন্তু বর্তমানে সেই হাজার গুণ ত্যাগ করে প্রতিটা পদে পদে দোষে পদক্ষেপ নেয়। প্রতিটা পদক্ষেপে হাজারো এক দোষ। বর্তমানে একটি কুকুরের যে সম্মান আছে, দেখবেন বড় বড় ঘরে কুকুরকে কি সম্মান দেওয়া হয়, তাকে খাওয়ানো, কোলে করা, বিছনায় শোয়ানো। যে কুকুরকে ঘরে তুললে লোক ঘর মুছত, এখন সেই কুকুর ঘরের ভিতরে বাস করছে। তার মানে এবার বুঝে নিন মানুষ কোথায় নেমে গেছি আমরা, যে একটা কুকুরের স্থান খাটে হয়, কিন্তু একটি মানুষের স্থান হয় না। আজকালকার দিনে বুড়ো মা বাবাকে বৃদ্ধাশ্রম দেওয়া হয়। যে মা পাঁচটি বাবা মারা যাওয়া বা চলে যায়, যাওয়ার পরে একটি মা নিজের দেহকে বিক্রি পর্যন্ত করে দেয় পাঁচটি বাচ্চা বাঁচাবার জন্য। তার একটা হাঁড়িতে পাঁচটি বাচ্চার ভাত হয়, কিন্তু বর্তমান যুগে একটি মায়ের পাঁচটা হাঁড়িতে এক কোনায় এতটুকু ভাত, বুড়ো মায়ের ভাত হয় না, তাকে ছুঁড়ে ফেলা দেওয়া হয় এই বৃদ্ধাশ্রমে। মনে অনেক আশা নিয়ে সংসারে সব মায়েরাই বাবারা আশা করে আমার সন্তান বড় হবে, পরে আমাকে এরা সেবা যত্ন হয়তো করবে। ছোটোবেলায় মা যখন বাচ্চা ছোট থাকে, মানে বাচ্চার ছোটোবেলা, তখন মা কী করে? মা তাকে ভিজে জায়গায় নিজে শোয়, হিসু করে দিয়ে ভিজিয়ে দেয়, তখন নিজে শোয় সেই জায়গায়, আর বাচ্চাকে রাখে শুকনো জায়গায়, যে আমার বাচ্চার বড় কষ্ট হবে। কিন্তু সন্তানের মনে এইটুকু জাগে না যে বুড়ো বয়সে আমি যে তাকে ওখানে রেখে আসছি, এতটা বছরের সংসার, তাকে যে বৃদ্ধাশ্রম দিয়ে আসছি, এতটুকু জায়গা কি আমার মায়ের জন্য নেই?
সে যদি বুড়ো বয়সে পায়খানা পেচ্ছাপ করে দেয়, কে পরিষ্কার করবে? এই ভয়ে তাকে বৃদ্ধাশ্রম রেখে আসে, একটা আয়া রেখে দিয়ে আসে, পয়সার দম আছে তাই। কিন্তু মা কোনো দিন কিন্তু সেটা করেনি। মা চাইনি তার বাচ্চা কাউকে দিয়ে দিক বা কিছু। একটা দিন মা নাই নিজে না খেয়েও সন্তানদের খাইয়েছে, কিন্তু পাশের ঘরে বসে সন্তানরা যখন অনেক কিছু খায়, মা লুকিয়ে দরজার ফাঁকা দিয়ে দেখতে থাকে যে আমার সন্তানরা ভালো মন্দ খাচ্ছে, দূর থেকে আশীর্বাদ করে, কিন্তু তার পাতে জোটে পোড়া একটি রুটি, নইলে পোড়া দুটো ভাত, শুধু দুটো ভাত একটু লঙ্কা, সঙ্গে হয়তো কোনো বাড়িতে জলও জোটে না, এমনও হয়ে বসে। তাই দুনিয়ায় পাপের ঘড়ায় পরিপূর্ণ এই মায়েদের যে চোখের জল, দীর্ঘশ্বাস ভরে গেছে পৃথিবী, তাই তো ধ্বংসের মুখে। ঘরে মূর্তি দিয়ে মায়ের পুজো করছে। এই যে চৈত্র মাসের শেষে সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, ঘরের বাবা শুকিয়ে এক গ্লাস জলের আশায় তড়পাচ্ছে, সে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। বাবা কি ওই জল নিচ্ছেন? এই প্রশ্নের উত্তরটা কমেন্টে অবশ্যই দেবেন। বৌমারা পরের বাড়ির মেয়ে হয়ে এসে শাশুড়ির উপর নির্যাতন করেন, উল্টো যে প্রশাসনের কাছে কেস করে আমি নারী নির্যাতিত, পুলিশ না জেনে শুনে তুলে নিয়ে যায় শ্বশুর শাশুড়িকে। পুলিশ কি একবার ভাবে? আইন কি একবার ভাবে যে মা এই সন্তানকে মানুষ করেছে, বড় করেছে, সে আজ নির্যাতিত? একবার কি সে আইন আজও পর্যন্ত পাশ হয়নি যে শাশুড়ি নির্যাতিত, সে আইন পাশ হয়নি। কিন্তু দুদিন বৌমা ঘরে আসার পরপর 98 কেস করলেই সে নির্যাতিত। অন্য ছেলের সাথে প্রেম করে সে রীতিমতো সে তার মন মস্তিতে কাটাচ্ছে, সেটা বলতে গেলেই শাশুড়িরা শ্বশুররা খারাপ হয়ে যাবে, চোখে দেখেও কিছু বলার উপায় থাকবে না, নিস্তব্ধ মুখে বসে থাকতে হবে তাদের। মুখে একগাল হাসি নিয়ে, ভেতরে কান্না, চোখে জল নেই, অন্তরে দুঃখ, মুখে ভাষা নেই। এমতো এই অবস্থার দেশে কতটা উন্নতি হতে পারে, কত কি হতে পারে, আপনারা একটু বলবেন? কেন আজ মায়েরা বৃদ্ধাশ্রমে?
বড় খুশি খুশি বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। একবার দেখেছিলাম আমাদের গুরুজি অনিরুদ্ধজির কাছে একটা মা এসে ওইরকম তার ছেলে নিজে দিয়ে দিতে গেছে যে আমার মাকে আপনি রাখুন। অনিরুদ্ধজি তার যশোদা মাইয়া বলে তিনি রেখে দিলেন। আর একটা কথা বললেন যে তোমার স্ত্রী অসুস্থ বলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে যেতে রাখতে এসেছো, তা তোমার স্ত্রীকেও কেন নিয়ে এলে না? আমি সেবা করতাম। ধন্যবাদ অনিরুদ্ধজি। স্ত্রী অসুস্থ হলে তখন তার সেবা করার জন্য স্বামী প্রস্তুত, কিন্তু একটা মা অসুস্থ হলে তাকে সেবা করার জন্য কোনো সন্তান নেই। এই তো দুনিয়া। আচ্ছা বলুন তো, মায়েদের চোখের জল কোনো দিন বৃথা যায়? ভগবান মানেন? ঘরের ভিতর বড় বড় মূর্তি তৈরি করে তার সেবা অর্চনায় খুব দেখালাম, অথচ নিজের শ্বশুর শাশুড়ি মা বাবার সেবা পেল না। দূরে বসে বুক তাপড়াচ্ছে, কষ্ট পাচ্ছে, দুফোঁটা চোখের জল ফেলছে। এই চোখের জলটা কি বসুমাতা সহ্য করে? আজ ভূমিকম্প কেন? ভূমি কেঁপে যাচ্ছে যে, দীর্ঘশ্বাসে ঝড়ে তৈ নই করে দিচ্ছে হাজার হাজার লাখো লাখো মায়েদের। কিন্তু আজও পর্যন্ত না নরেন্দ্র মোদী না আমাদের মুখ্যমন্ত্রী এ আইনটা পাশ করতে পারেনি। ধিক্কার জানাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, ধিক্কার আমার তরফ থেকে যে হাজার হাজার মা বৃদ্ধাশ্রমে তার সন্তানরা কিছু করতে পারে না, বিনা দোষে শ্বশুর শাশুড়িকে জেলে ঢুকিয়ে তাকে জেল দিচ্ছে, স্ত্রী ইয়াস করে বেড়াচ্ছে, অথচ সেদিকে ভ্রুক্ষেপ নেই কোনো আইনের। ধিক্কার জানাই এমন আইনকে। কেন পুরো তদন্ত করার মতন পরিস্থিতি নেই? একজনের কথাই কি সঠিক? আর কেউ কি, আর সবাই কি মিথ্যে? ঘরের ভিতরে বসে তড়পে তড়পে মরতে থাকে। কত মাকে কুয়োর ভিতরে ফেলে দেয়, কত মাকে ছাদের উপর থেকে ঠেলে ফেলে দেয়। যদি সিসি ক্যামেরায় ধরা পড়লো তাহলে একটু আইন হলো, কিন্তু ঘরের ভিতরে বসে কোমায় পড়া মহিলাকে দিনের পর দিন টর্চার, ওই তখন তো কোনো জনগণ এই আওয়াজটা তোলে না। কেন তোলে না?
মায়ের জায়গা কি খালি কর্তব্য করার জন্য সারা জীবন? তার কি কিছু প্রাপ্য নেই? শেষ বয়সে কি কোনো প্রাপ্য নেই তার? আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ, ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু।